চলো মানে মানে দিয়ে ফেলি ডুব, তুমি আমি মিলে দুজনেই মনটাকে ও বেঁধে।
তাকাবে না, জাস্ট নর্মাল ওয়াক, ঠিক আছে? জাস্ট মানে আমি বলে দিচ্ছি, ফার্স্ট এরকম করে আসছো, দিয়ে একটা এরকম করে একটা এদিকে লুক দেবে, তখন লুক দেবে। রেডি? তাকাও এদিকে। তাহলে আমরা একটু জায়গাটা একটু চেঞ্জ করবো, ওইদিকে চলো।
এখন ম্যাডাম শুটিংয়ে ব্যস্ত।
কেন ওখানে কাজ আছে?
বলো
কি বলবো,
কেমন লাগছে প্রি ওয়েডিং শুটে এসে পরে, তুমি একটু কিছু বলবে তো বলো।
শুধু টাকা মারছে এখানকার জায়গার লোকগুলো, এখানকার শুধু টাকা নিচ্ছে।
তোমাকে আমি যখন বলবো, হ্যাঁ, ওয়ান টু থ্রি স্টার্ট। চলো তাকাও এদিকে, চুলটা ইয়ে করে এক রাউন্ড, আরেকবার জাস্ট এরকম করে হালকা করে এরকম করে ঘুরবে, পজ দেবে না, একটু রানিং এ থাকবে।
জলদি জলদি তাকাবে।
ওয়ান টু থ্রি স্টার্ট। চলো তাকাও এদিকে, আর একবার, আর একবার, বাস ওইখান থেকে, ওখান থেকে, ওখান থেকে। ওয়ান টু থ্রি বলবো, জাস্ট চুলটা হাঁটাবে, হ্যাঁ। Three one two three start. চলো।
এখন আমাদের ফটোশুটের মাঝে আমরা এখন ভিডিও করছি, ক্যামেরাম্যান এখন গল্প করছে ফোনে।
তো এখন তো এই মুহূর্তে সম্ভব নয়, কারণ করে ঘর পৌঁছাতে মোটামুটি দুটো আড়াইটা, ঠিক আছে, বরং চারটে বেজে যাবে। আর তারপরে তোমার কি বলে,
এখন এসে হুচুক ডাঙাতে, কিন্তু এখানে কি বলবো শুধু টাকাই খেল আর কি, শুধু সব জায়গায় শুধু টাকা আর টাকা নিচ্ছে।
আর এখন হবে বলতে মেল করে দিই তাহলে হয়ে যাবে, কিন্তু আজকে তোমার
তবে দেখা যাক আরও অন্য জায়গার প্ল্যান করছি। আর এই ভিডিওটা তোমরা প্রি ওয়েডিং পাওয়ার পরই পাচ্ছ, কারণ বিটিএস হিসাবে।
কি বললাম তোমাকে? এ খেপা, কি বললাম? বালিটা একটু তুলে দিলে না,
ও ওই তো বলো,
বাটি আনো নাই
আগে বলো নিয়ে আসতাম। ও ঠিক আছে, হয়ে যাবে,
না, একটু পা গুলো তোমার ইয়ে হয়ে যাবে নাহলে।
বালি বালি লেগে যাবে। থাক থাক, ওই ওই পারে কি আছে, গ্রাম আছে?
বালি ঘুরাই দেবো
Tiffin time,
Tiffin lunch time,
একটা কাজ করো,
lunch time.
হুম আবার আমাদের কালকেও যেতে হবে। এই যে আমাদের এখন খাবার চলে এসেছে, এখন break time.
Three one two three.
চাবিটা ঢোকাবে দিয়ে অন করবে।
আজকে আমরা চলে এসেছি শিব শক্তি ধামে শ্যুট করতে, আর তো দেখা যাক কেমন কি হয়। তো আজকের লুকটা আমাদের এরকম।
শেষ, এখন আমাদের শ্যুট শেষ, এবারে ফাইনাল ভিডিও দেখবে তোমরা সবাই।
তো আজকের মতো আমাদের প্রি ওয়েডিং শেষ। এবার তোমরা ভিডিওতে দেখতে পাবে, মানে এর আগেই দেখে নিয়েছো, কারণ আমি এটার পরে বিটিএস পার্টটা শেয়ার করছি। আর আমরা কি করছি না করছি ওই শিব শক্তি ধাম।
আমাদের লোকেশনটাকে দেখে নাও।
তো আমি এখানে আমরা কি কি করলাম না করলাম বা কালকে কি কি করেছি ওগুলো ভিডিও শ্যুট করা হয়নি, কারণ সবাই ব্যস্ত ছিল। কালকে এসেছিলো তিনটে ফটোগ্রাফার, তো তিনজনের মধ্যে দু একজন ভিডিও, একজন ছবি আর একজন লাইট দেখাচ্ছিল, সেই জন্য ওরাও ভিডিও আমাদের করে দিতে পারেনি। তো সেই জন্য বিটিএস পার্টটা শেয়ার করা হলো না, কিন্তু খুব মজা করে হয়েছে। তো সেই জন্য খুবই ভালো লেগেছে। এবার তোমরা জানিও যে কেমন লেগেছে আমাদের প্রি ওয়েডিংয়ের ভিডিওটা। এখন তো মানে এই ভিডিওটা যখন দেখছো তখন তো আমি ওই ভিডিওটা দিয়েই দিয়েছি, তো ওই ভিডিওটা যদি না দেখে থাকো তো যাও দেখে এসো যে আমাদের প্রি ওয়েডিংটা কেমন হয়েছে। আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি নিজেও জানি না যে কেমন হবে, তো আশা করছি দাদারা ভালোই এডিট করবে আর ক্যাপচারগুলো খুব ভালো করেছে।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে হাতছানি, বলে দে বলে দে চুপ কথা বলে দে আয়।